যখন আল্লাহর বিধান একরকম আর বাপ দাদার থেকে চলে আসছে আর এক রকম এখন আপনি বাপ অনুসরণ করলেন করলেন কোরআন পরোয়া না আপনার গেল এই বাপ দাদা তাকলি যে আবা এটাই ছিল যুগে যুগে সমস্ত নবীরা তাও দাওয়াত দিয়েছেন যখনই তারা এক ইলাহের এবাদতের আহ্বান করেছেন তাও দাওয়াত দিয়েছেন সঙ্গে সঙ্গে তার জাতি দাওয়াত দিয়েছে উত্তর দিয়েছে কোরআন সেটাই বলছে যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহ তারা জান আদিল করেছেন এবং রাসূলের প্রতি আল্লাহ তারা যা নাযিল করেছেন সেদিকে চলে আসো তখন তারা বলে ক্বালু হাতবুননা মা ওয়াজাদনা আবা আনা। আমাদের জন্য যথেষ্ট ওটাই যার উপরে আমরা আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি আমাদের বড়দেরকে পেয়েছি আল্লাহ তারা বলছেন আওয়ালা ও কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআওয় সেই লা হাতাদুন ওরা যদি কিছু না জানে কিছু না বুঝে তারপরও তারা ওদেরকে মান্য করবে এমনিভাবে কোরআনের বহু আয়াত আছে ওয়াইযা ফালু হেসাতান। যখন তারা অন্যায় কাজ করে তারা গুণ গুনাহের কাজ করে পালু আজাদ না আবানা হা আ তারা বলে আমরা আমাদের বাপ দাদাদেরকে পূর্বপুরুষদেরকে এই কাজ করতে দেখেছি আমাদের বড় এই কাজ করেছেন অমুক আলেম কি কম বুঝে অমুক বড় বিশ্ব কি কম বুঝে আপনি কি বেশি বুঝলেন সব কথা বলে কোরানকে তারা প্রত্যাখ্যান করছে আল্লাহ তারা বলছেন এরকম তারা অন্যায় কাজ করে বুজুদের রেফারেন্স দেয় হাওয়ালা দেয় আল্লাহ তারা বলছেন আল্লাহ ওরা বলে আল্লাহ আমার আল্লাহ তালা এই কাজটা করতে বলেছেন আল্লাহ তারা বলছেন পুল আপনি বলে দিন ইন্নাল্লাহ আল্লাহ লা ইয়া মুরবিল আল্লাহ তারা এরকম অপকর্ম করার জন্য আদেশ করেন না অন্যায় কাজ করার জন্য আদেশ করে না আতা পুলুন আল্লাহ মালা আলাতাফা আলুন সুরায়ে আর আরাফের আদাশ নম্বর কোরআনের অনেকগুলো এত রয়েছে সুরায় আম্বিয়ার চুয়ান্ন নম্বর আয়াতে বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার জাতিকে দাওয়াত দিয়েছিলেন তারাও বলেছিল হল ওয়াজদনা আবা আনা আলাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে আমাদের পূর্বপুরুষদেরকে এগুলোর ইবাদত করতে দেখেছি এগুলো আনুগত্য করতে দেখেছি তারা ওরকমই বলতেছিল। এমনি ভাবে সুরায় লোকমানের 21 তম বলা হয়েছে ওয়াইদা ক্বিলা লা মুত্তাবিউ যখন লোকদেরকে বলা হয় আসো আল্লাহ তারা যেটা নাজিল করেছেন আল্লাহর কোরআনে যা বলা হয়েছে সেইগুলো আমরা মানি পলু বালনাতাবিউ মা ওয়াজাবনা আলাইহি আবা আনা তারা বলেন না বরং আমরা বাপ দাদার যুগ থেকে যা করেছি ওটার উপরেই অটল থাকব ওটা কি মানব তারা কি কুম বুঝেছে তারা কি বুঝতো না তারা কি আল্লাহর তা পড়ে নাই এত বড় বড় আলেম এত বড় মসজিদের ইমাম তারা কি বুঝে নাই এত বড় কৃষক কি বুঝে নাই এই বলে তারা আল্লাহ কোরআনকে যুগে যুগে প্রত্যাখ্যান করেছে বর্তমান যুগে আমরা দেখি যখন কোরআনের দলিল পেশ করা হয় হাদিসের দলিল পেশ করা হয় তখন একদল সেই মতো যুগে যুগে মতো সব নবীদের বিরুদ্ধে যারা ছিল তাদের মতো এখনো বলে আমাদের আলেম রাখি কম বুঝেছে এত বড় আলেম কম বুঝে ও আমার ভাইয়েরা আমাদের পরিষ্কার হতে হবে আল্লাহর রসুল সাল্লাহ আলসালাম সেজন্যই আমি গত জুগত বলেছিলাম বারবার বলেছেন আমি তোমাদের মাঝে এই দুটো জিনিসকে রেখে যাচ্ছি মা তোমরা পদভ্রষ্ট হবে না পদস্করিত হবে না হবে না ততক্ষণ পর্যন্ত ওই দুটো জিনিসকে আঁকড়ে ধরবে সেই দুটো জিনিসের নাম কি সেখানে বলা হয় নাই অমক বুজুর্গকে রেখে গেলাম অমক বড় পিস্বাকে রেখে গেলাম অমুক বড় মাজারওয়ালা রেখে গেলাম এত বড় মাজারের গম্বুজ রেখে গেলাম তোমরা ওটা মেনে চলবে বলেছেন কিতাবল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে সূরা নিসার 59 নম্বরাতে বলেছেন যখন তোমাদের মধ্যে মতানক্য দেখা যায় বাইন তানাজাতুম ফি শাইইন যখন তোমরা কোন বিষয়ে বিবাদে লিপ্ত বিতর্কে লিপ্ত হো মতভেদ দেখা যায় বাগের ক্ষতি বলছে একরকম আর দুনিয়ার সমস্ত ক্ষতি বলছে আর এক রকম হাতেমাগের ক্ষতি বললো একরকম বাইতুল মকরামের ক্ষতি বলো আর এক তুমি কোথায় যাবে বাইতুল দেখবে আল্লাহ বলেছেন যখন তোমরা কোন বিষয়ে বিবাদ লিপ্ত হো বিতর্কে লিপ্ত হো ফরুদ্দু রসুল তোমরা সেটাকে আল্লাহর কাছে আল্লাহর রসুলের কাছে ফিরিয়ে দাও তার মানে কোরআনের সঙ্গে মিলাও হাদিসের সঙ্গে মিলাও কোরআন হাদিসের সঙ্গে যারটা মিলবে ওরটা মানবে যারটা মিলবে না ওরটা ওর মুখে ছুঁড়ে মারবে সে যত বড় পিসাব হোক যত বড় বুজুর্গ হোক যত বড় আলেম হোক যত বড় মিনারার মালিক হোক না কেন আল্লাহর কোরআনকে তারা অস্বীকার করেছে তারাই এখন এই কথাগুলো বলে আমার আফসুস লাগে এত কোরআনের আয়াত শুনতে শুনতে কান ঝাঁঝরা হয়ে গেছে এরপরে এখনো বলে অমুক বুজুর্গরা কম বুঝেছে তাবিজের ব্যাপারে সেদিন একটা আলোচনা হচ্ছিল তা বলতেছিল তাবিজ বই লিখে গেছেন আমি পরিষ্কার বলতে চাই আল্লাহর নবী পরিষ্কার বলেছেন মানে আল্লাহকার তামিমাতা নেই হাদিসে আছে যে ব্যক্তি তাবিজ ঝুলালো পাকাত আশরাকা টাকা সে ব্যক্তি আল্লাহর সঙ্গে ঠেক করলো এখন ঘুরাই কি বলে কয়ে যে এটা ওই তাবিজ যেই তাবিজ আল্লাহ নবীর যুগে লেখা হয়েছিল কুফুরি কালাম দিয়ে আমি জিজ্ঞেস করতে চাই বর্তমানে যে তাবিজের বইগুলো আছে সেইগুলো কুফুরিতে ভরা নয় কি সেখানে দেখবেন সুরায় আতুল কুসু উল্টিয়ে রাখা হয়েছে সুরায় ফাতে উল্টিয়ে রাখা হয়েছে কোন মানুষের ছবি দেওয়া হয়েছে অথবা নকশা রাখা হয়েছে এটা সুরা ফাতেহার নকশা এটা বাকারার নকশা এটা আলে নকশা নকশা দিয়ে ভয় ফেলেছে আমি জিজ্ঞেস করতে চাই এটা কোরআনুল করিম নামাজে পড়া ফরজ এখন যদি কোনো ব্যক্তি নামাজ দাঁড়িয়ে বিসমিল্লার পরিবর্তে সাতশো ছিয়াশি পরে সুরা ফাতেহার পরিবর্তে সুরা ফাতেহার নাম্বার গুলো চায় নামাজ হবে না বাতিল হবে তাহলে বোঝা গেল যারা সুরাগুলোর নকশা তৈরি করেছে কোরআনের গায়ে পর্যন্ত কোরআনের নকশা ছেড়ে দিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই এটা কি কোরআনের সঙ্গে বেয়াদবি তত কোরআনের সঙ্গে কুফুরি করা হয় নাই সুতরাং আগের যুগেও যেরকম কুফুরি কালাম যে তাবিজ লেখা হতো বর্তমান যুগেও যে সমস্ত আলেমরা তাবিজ দেখছেন সকলেই কুফুরি কালাম যে তাবিজ দেখা হচ্ছে এই কুফুরি তাবুজকে বর্জন করতে হবে স্পষ্ট তাবিজ তাবিজগুলো ছেড়ে ফেলতে হবে আল্লাহ রসুলসাল্লাহ সাল্লাম বলেছেন মানে আল্লাহ তামিল মাতান ফকাত উকিলাই যে ব্যক্তি তাবিজ ঝুলায় তাকে তাবিজ উপর নির্ভরশীল করে দেওয়া হয় এই তাবিজগুলো গলায় ঝুলে থাকে শিরিক শয়তান এগুলোকে আক্রমণ করে এই শিরিক বেদাত থেকে বর্জন করতে হবে সেজন্য আজকের যে মূল বিষয়টা ছিল তা হচ্ছে এই সব ব্যাপারে সংস্কৃতি ব্যাপারে শিক্ষা ব্যাপারে বেদাতের ব্যাপারে এবাদতের ক্ষেত্রে সব ব্যাপারে আমাদের এই কথা বলা যাবে না যে আমরা বাপ দাদার যুগ থেকে করেছি বড় বড় আরেমরা করেছে বড় পিস করেছে এই কথা বলা যায় না হারাম বরং কোথায় যেতে হবে কোরআন এবং সুন্নার কাছে যদি কোন ব্যক্তি এর পরেও বলে এত বড় বুজুর্গেরা কম বলে সে ব্যক্তি আল্লাহর কোরআনে ডাইরেক্ট বিরোধিতা করেছে আল্লাহর কোরআন বলেছে সুরান তোমার ভালো করে বুঝতে পারবেন যদি তোমরা কোনো বিষয়ে বিবাদ লিপ্ত হও বিতর্কে লিপ্ত হও যদি মতভেদ দেখা যায় তাহলে তোমরা সেটাকে আল্লাহ আল্লাহ এবং কাছে ফিরিয়ে দাও কোরআনের সঙ্গে মিলাও হাদিসের সঙ্গে মিলাও যদি মমিন হদিন কোন তুমিন যদি মমিন হয়ে থাকো যদি মমিন হয়ে থাকো তাহলে খবরদার বুজুর্গের রেফারেন্স দেবানা বড় আলেমের রেফারেন্স দেবানা বড় বিশ্বের রেফারেন্স দেবানা যেটা হবে কোথায় কোরআন এবং হাদিসের কাছে আল্লাহ সুবাহ আমাদেরকে বিষয়গুলিকে বোঝার তৌফিক দান করেন বুজুর্গের তরিকা বাদ দিয়ে আল্লাহ রসনের তরিকা অনুসরণ করার তৌফিক দান করেন বুজুর্গের তরিকা বাদ দিয়ে সব তরিকা বাদ দিয়ে এক তরিকা ইসলামের তরিকা মানার তৌফিক দান করেন আমাদের পরিচয় বা মুসলিমদের পরিচয় কি এছাড়া আমাদের আর কোনো পরিচয় নেই আমি কাদেরিও না তিস্তিও না নকশাবন্দি না না অমুক না তমুক না আমি মুসলিম আমার নাম কি কোরান আমার পরিচয় দিয়েছে অমান আস্তানু কলা মিম্মং দা ইরা ল হি ওয়া মিলা শা লেহা অ কলা মিনাল মুসলিমিন ওই ব্যক্তির চেয়ে ভালো আর কি হতে পারে যে ব্যক্তি আল্লাহর দিকে হবমান করে হবন কর দিকে না কোনো তরিকার দিকে অমান আস্তানু কলা মিম্মং দা ইরা লহি যে ব্যক্তি আল্লাহর দিকে হবমান করে ওয়ামিলা শাহ লেহান এবং না আমল করে অকা আ এবং সে নিজের পরিচয় দেয় এই বলে ইন্নানি মিনাল মুসলিমিন আমি একজন মুসলিম আমি একজন কি আপনাদের পরিচয় কি আমাদের পরিচয় কি মুসলিম এছাড়া বাইরে কোন পরিচয় আছে আল্লাহ সুহান আমাদেরকে মুসলিম হয়ে সত্যিগুলোতে